হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো হ্যাঁ, একজন দিদিভাই কোথা থেকে জানি কমেন্ট করেছে, বলছে গানটা মিস করছি। গানটা আমিও খুব মিস করছি। কথা বলতে গেলে খক্কর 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 করছি, গান করতে গেলে না জানি কী অবস্থা হবে। তাই গানটা ওই যতদিন পর্যন্ত স্কিপ করা যায় ততদিন পর্যন্ত স্কিপ করব। এমন এমন টপিক থাকে যার সঙ্গে গান মানে করতেই হয়, আমার মন খুটখুট খুটখুট করে করার জন্য, তো তখন কাশি আসলেও সেই গানটা করব। মুখের লবঙ্গ গুজে নিয়ে তারপরে বসেছি। এর আগের ভিডিওটা করার সময় এত বিরক্ত করেছে, তার জন্য এবার মুখে গুজে নিয়ে বসেছি, দেখা যাক কী হয়। মুখে লবঙ্গ গুজে নিয়ে বসেছি, মুখে গুজে নিয়ে বসেছি। যাই হোক, এখানে তো ভুল ধরা মানুষ বসে থাকে, আমিও ধরি, তো তার জন্য ভুলটাকে আবার ক্লিয়ার করে দিলাম। তো এই ভিডিওর টপিক প্রথম পার্টটুকু খুব সেন্সিটিভ হতে চলেছে, আর পরের পার্টটুকু নর্মাল হতে চলেছে। নর্মাল অর্থাৎ সেন্সিটিভ নয়, এই অর্থে নর্মাল। টপিক তো গুরুত্বপূর্ণ টপিক না থাকলে সেটা নিয়ে ভিডিও করা যায় না, সেটা তোমরাও ভালো মতন জানো। কিন্তু তার মধ্যেও থাকে না সিরিয়াস টপিক, সেন্সিটিভ টপিক, মজাদার টপিক, তো সেই অর্থেই বললাম। প্রথম টপিকটা হচ্ছে ম্যান্ডিদেরকে কেন্দ্র করে, ম্যান্ডিদেরকে কেন্দ্র করে, অর্থাৎ এখানে ম্যান্ডি, ম্যান্ডির মা, তারপরে ম্যান্ডির ফ্যামিলি, ম্যান্ডির ইমোশনস সব কিছু নিয়ে রয়েছে। তো ম্যান্ডিকে নিয়ে যখন আলোচনাই করব, তো ম্যান্ডিকে নিয়ে আমাকে আরও একটা কথা বলেছে এই ভেরি রিসেন্ট। সেটা হলো রিম একটা ভিডিও করেছে, যেখানটায় প্রথমে বলছে যে ওকে নাকি কেউ বলেছে যে আমি নাকি ওকে আবার খেকি বলে ডাকবো। প্রথমত আমি আবারও বলছি, আমি বারবার এই কথা বলি, আমার কাউকে ফার্স্ট অ্যাটাক করার প্রয়োজন পড়েই না, পড়েই না, ঠিক আছে? তো আমাকেও বহু মানুষ বহু কমেন্ট করে, ঠিক আছে? তো তোকে বলছি, আমাকেও বহু মানুষ বহু কমেন্ট করে, তো আমি কিন্তু সেগুলিকে নিয়ে বদার্ড হইও না, আর সেগুলিকে নিয়ে ভিডিওতে ডিসকাস করিও না। এবার কন্টেন্টের জন্য যদি তুলে আন তুলে আনা হয় সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা, কিন্তু আমি মনে করি আমি নিজের জায়গায় ঠিক থাকতে বহুদিন আগে থেকে শিখে গেছি। আর এটা আমি এক্সপেক্ট করি না যে তুই আবার শুয়ের থেকে কোনোদিনও দালাল বা অন্য কোনো কথা বলবি না, এটাও আমি এক্সপেক্ট করি না। এত এক্সপেকটেশন রাখা ভালো না। হুম, এই ওয়াইটিতে যাদের যে কারো মানে কারোর বাড়ি খেয়ে এসে তার নামে বদনাম করতে কেউ ছাড়ে না, তো সেখানে তোর আর আমার রিলেশনটা তো সবাই জানে। তো আমি এই বিষয়গুলো নিয়ে একদমই বদার্ড নই, ঠিক আছে? বাদ বাকি যা হবে দেখা যাবে। এই যে কথা কথা বলিস না, সেটা ওর ব্যাপার, সেটা ওর শিক্ষা দীক্ষা। আমার শিক্ষা দীক্ষা সম্পর্কে সবার জানা হয়ে গেছে, বড়াই করার কোনো জায়গা নেই, বড়াই করবোও না। একটাই কথা, আমার কাউকে নিয়ে অ্যাটাক করার প্রয়োজনই পড়ে না। আমি কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট করে যাব। যা হয়েছে ভুলভ্রান্তি সব আগে, এখন আর যেহেতু ওই ধারণা মনের মধ্যে কোথাও নেই, তাই এই বিষয়গুলো নিয়ে বদার হওয়ার প্রয়োজন পড়ে না। তো এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই ম্যান্ডিকে নিয়ে, যে মানুষ বল বলছিল যে মানে কম্প্যারিজন করা, যে ম্যান্ডির সংসার নাকি আমি করতে দিচ্ছিলাম না, আর আবার অনেকে বলছে <coughs> মানে কমেন্টই করেছে যে তোমার আর তোমাদের আর সুতপার মধ্যে মানে আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। কোনো কমেন্ট এসেছে না কেউ মনে হয় ভিডিও করেছে, হ্যাঁ সেই সূত্রেই বলেছে, হ্যাঁ যে আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না, মানে আমিও পার্সোনালি ঢুকে ওদের সংসার করতে দিতে চাচ্ছিলাম না, আর ওরাও হচ্ছে বেচুর মধ্যে ঢুকে বেচুর ফ্যামিলিগত বিষয় নিয়ে আর কি নাক গলাচ্ছে, এইরকম একটা সামথিং ছিল। কন্টেন্ট করা ভালো, টপিক নিয়ে ভাবনা চিন্তা করা উচিত, তার আগে কন্টেন্ট বানানোর আগে টপিক নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। খোদ ম্যান্ডি যেখানে জানে যে ও ও বাড়ি ফিরে যাওয়ার পরে টোটাল দু মাস আমি ওদেরকে নিয়ে কোনো ভিডিও বানাইনি। আবারও বলে দিচ্ছি একটা কথা বলার আগে, কারণ আগে যেহেতু ভিডিও দেখতাম না বা আগে আমার ফারাক পড়তো না, তাই কি বললো মানুষে বা তুই কি বললি না বললি আমার কোনো ফারাক পড়তো না। এখন যেহেতু একটা ইমোশনস কাজ করে, ঠিক আছে, একটা তাগিদ কাজ করে বা একটা ফারাক পড়ে, তার জন্যই এই কথাটা বলছি। জেনে নিয়ে যদি বলিস তাহলে ভালো হবে, ঠিক আছে, বরনা কোনো ফারাক পড়ে না, সে তো তুই জানিসই ইগনোর করার ক্ষমতা কতটা। কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হয় বুঝিয়ে বলাটা উচিত, যাতে করে ভুলটা না হয়, কারণ এই ভুলগুলোই জমতে জমতে না কোনো একটা জায়গায় গিয়ে একটা জটলা পাকিয়ে যায়, তারপরে গিয়ে ওই বল না ওই যে প্রভোক প্রভোক্ট হয়ে গিয়ে উল্টোপাল্টা মুখ থেকে বেরিয়ে যায়। আর এটা মানুষেরই ধর্ম, হুম, মানুষের একটা বৈশিষ্ট্য যে দীর্ঘদিন ভুল কথাবার্তা শুনতে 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 মানুষ আউটবাস্ট করে। তো সেই ভুলগুলো যাতে না হয় কারোর পক্ষ থেকেই, সেই জন্যই বলে দেওয়াটা <clears throat> যে যখন সব ভুল ভ্রান্তি কাটিয়ে <clears throat> যখন ওদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, মানে ম্যান্ডি আর তার যেই সম্পর্কে জড়িয়েছিল সেই মধ্যে যখন ভাঙানো মানে ভাঙতি ধরে যায়, তারপরে ওরা যখন শান্তিতে <coughs> সংসার করছিল, শান্তিতে করুক অশান্তিতে করুক যখন করছিল, আমি কিন্তু নাক গলাতে যাইনি। যদি না যদি না স্যান্ডি ওই পঁয়তাল্লিশ মিনিটের একটা ভিডিওতে সম্পূর্ণ দোষারোপ আমাকে করেছে, কম বেশি সবাইকে করেছে, কিন্তু বেশি মূল কাণ্ডারি হিসাবে আমাকেই ধরেছে, তো সেই কারণেই কিন্তু আমার উত্তেজিত হওয়া। তারপরে আমি কন্টিনিউ করেছি, কারণ আমাকে খোঁচা দিয়েছে, তার জন্য আমি করেছি। তাই জেনে শুনে বল, তাহলে ভালো হবে বিষয়টা। ম্যান্ডিদের সংসার করতে দেবো না আমি, আমার কি লাভ ওদের সংসার না করলে? ওরা সংসার করুক বা না করুক আমার তাতে কি? আমার তো তাতে কিছু না। কন্টেন্টের অভাব কি হয়েছে? আমি হেলামি দিয়ে করি না, বা কোনো সময় সত্যি কন্টেন্ট থাকে না, সে সবার ক্ষেত্রেই এক। কিন্তু ওদেরকে নিয়ে না বললে আমার চ্যানেল চলবে না, এরকমটা তো না, তাই না? তো বল বল অবশ্যই বলবি, আমি এখানটায় আছি, আমাকে নিয়ে বলবি। কোনো কথা ভুল লাগলে বা খারাপ লাগলে বা যে লজিকলেস লাগলে পরে অবশ্যই, ইললজিক্যাল, লজিকলেস না, ইললজিক্যাল ইললজিক্যাল লাগলে পরে অবশ্যই বলবি, কিন্তু ভুল ভাল বলিস না। এটা তোর কাছে একটা রিকোয়েস্টই বলতে পারিস।
এবার চলে আসি এই ম্যান্ডি রিলেটেড যখন হচ্ছে, হচ্ছে না ম্যান্ডি রিলেটেড হচ্ছে বলেই প্রথমটা এটা দিয়ে শুরু হলো। এবার চলে আসি ম্যান্ডির ভিডিওতে। ম্যান্ডির ভিডিওতে গতকালকে ওর বাবার যে মৃত্যুবার্ষিকী পালন হয়েছে, লবঙ্গ, হ্যাঁ লবঙ্গ ভেদ করে কাশি বেরিয়ে আসছে। তো ওর বাবার মৃত্যুবার্ষিকীর ভিডিও আমাদের সাথে শেয়ার করেছে। তার আগের দিন একটা বড় সড়ো একটা স্পিচ দিয়েছে ম্যান্ডি নিজের দুঃখের কথা বলে, যে বাবা মা এরকমই স্বার্থপর হয়, রেখে দিয়ে চলে যায়, আমাদের আমাকেও নিয়ে যেতে পারতো, বা আমি যতদিন বাঁচবো ততদিন হতে পারতো। এগুলো ইমোশনের কথাবার্তা, এর মধ্যে কোনো লজিক নেই। প্রত্যেক বাবা মাই চায় যে আমার সন্তান সুস্থ থাকুক, দুধে ভাতে থাকুক, এবং পরিণত বয়সেই যেন আমি পৃথিবী ছেড়ে যাই এবং আমার মুখাগ্নি সন্তান করুক। এইরকম মানে এটাকে কি বলে, এরকম চিন্তা ভাবনা প্রত্যেকটা বাবা মায়ের মধ্যেই থাকে, তাই না? আর এটা পসিবল নয় যে আমি যতদিন বাঁচবো, যতদিন আমি বাঁচবো, মানে কোনো অ্যাক্সিডেন্ট সেই সব আলাদা, ওইসব অকাল মৃত্যুর কথা আমি বলছি না, একটা নর্মাল ডেথ যেটা হয় বয়স বার্ধক্যজনিত কারণে, সেই পর্যন্ত বাবা মায়ের টিকে থাকা অসম্ভব। তাই ওর ও যে স্পিচটা দিয়েছে আগের দিন যে বাবা মারা এরকমই স্বার্থপর হয়, তো সেটা আমার মনে হয়েছে ও ইমোশনের বশবর্তী হয়ে কথাগুলো বলেছে, এর মধ্যে লজিক তো থাকবে না, না? তো ও ওর ইমোশনস থেকে বলেছে, ওটা কোনো কথা না, ও বলতেই পারে, আমা আমিও বলতে পারি, আমা আমিও তো সবসময় বলি, আমিও সবসময় বলি আমার জীবৎকাল পর্যন্ত যেন শেরু আমার কাছে থাকে, কিন্তু মানে ওটাকে কি বলে লজিক্যালি বা আসলেই সেটা কি সম্ভব? সেটা তো সম্ভব নয়। বাবা বুকটা ছ্যাদ করে উঠল, সেটা সম্ভব নয়। যে যখন এটা তখন দেখা যাবে, এই যে দেখেছো, আমিও বললাম, এই এই কারণেই বললাম যে ও ইমোশনের বশবর্তী হয়ে কথাটা বলেছে। এবার আসি পরের দিনের ঘটনায়, মানে কালকের ভিডিওর কথায়। তো কালকের ভিডিওতে দেখলাম মা মা মেয়েতে একদম ওর বাবার যেখান থাকতো সেখান থেকে ভিডিও শুরু করেছে। আর একজন মানে ও শাড়ি ঠাড়ি নিজেই আগের দিন বের করে রেখেছিল। তো শ্বশুরমশাই বলল যে এই শাড়িটা ওর বাবা দেবে, মানে শ্বশুরমশাই দেবে, ঠিক আছে। তো যেহেতু শাড়ি মানে পরে ফেলেছে, তার জন্য কি করলো যে দামটা দিয়ে দিল, ওই একই হলো। এবার কথা যখন বলছিল <coughs> ম্যান্ডি নর্মাল ছিল, খুব বেশি এক্সাইটেড নয়, খুব বেশি যে ভেঙে পড়ছে সেটাও নয়, একটা ফিলিংস কাজ করছিল সেটা বোঝাই যাচ্ছিল। বাট ম্যান্ডির মা বেশ হাসি খুশি ছিল। আমি বলছি না যে কান্নায় ভেঙে পড়ুক, আমি সেটা কখনোই বলবো না কান্নায় ভেঙে পড়ুক। তবে হ্যাঁ, নিজে হাসতে হাসতে নিজেই বলে বসেছে যে না বাবা হাসবো না, লোকে বলবে যে কত হাসি, বা মানুষে যে কটাক্ষ করবে। বলতে বলতেই দেখলাম একটা কমেন্ট এসেছে যে তোমার মায়ের এত হাসি খুশি কেন, তোমার মায়ের মনে হচ্ছে বিরাট আনন্দ, এরকম।
আমি তোমাদেরকে বলেছি, মানুষ নিজের স্বভাবকে কিছুক্ষণের জন্য বা কিছুদিনের জন্য বা প্রয়োজন বিশেষে ঢেকে রাখতে পারে, হ্যাঁ, কিন্তু পুরোপুরি চেঞ্জ করতে পারে না। ম্যান্ডির মায়ের কালকে যে হাসি খুশি ছিল সেটা থাকাটাই স্বাভাবিক। এখানে যদি ম্যান্ডির মা how how করে কাঁদতো, কারণ অনেককেই আমি দেখেছি সারা জীবন ভুলতে পারে না, কাছের মানুষ চলে গেলে সারা জীবন ভুলতে পারে না। হ্যাঁ, হয়তো স্মৃতিটা একটু ম্লান হয়ে আসে, বাট কষ্ট কিন্তু হয়। এরকম অনেক মানুষ দেখেছি, এরকম অনেক মানুষ দেখেছি যে প্রিয় মানুষের বিয়োগ সহ্য করতে না পেরে সেও চলে গেছে। এরকম বহু ঘটনা আছে। আমি কখনোই সেটা বলবো না, আমি সবসময় বলবো যার যে যতগুলো নিঃশ্বাস ভগবানের কাছ থেকে গুনে নিয়ে এসেছে জন্মসূত্রে ততটুকু নিঃশ্বাসই নেবে, তার একটা নিঃশ্বাস বেশিও নিতে পারবে না, একটা কমও নিতে পারবে না। তো তার জন্য সেই শোকে বিহ্বল হয়ে চলে যাওয়া সেটাও উচিত না, সেটাও কাম্য নয়। উচিত না মানে সেটা কাম্য নয়। তো কিন্তু ম্যান্ডির মায়ের বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমরা দেখেছি সিচুয়েশন, পুরোটাই সোশ্যাল মিডিয়াতে উপলব্ধ এখনও রয়েছে, আমরা দেখেছি সেই সিচুয়েশন যে কি কি হয়েছিল। আর ম্যান্ডির মায়ের তার বাবার মানে ম্যান্ডির মায়ের তার স্বামীর সম্পর্কে খুব বেশি শোকাতুর হওয়াটা ড্রামাটিক হয়ে যেত, তাই না? একটু নাটক নাটক টাইপের মনে হতো। তার থেকে ওনার মুখে যে হাসি ছিল <laughs> সেটা বড্ড স্বাভাবিক ছিল, এবং ওনার মনে যে হয়েছে যে এই আমি বেশি হাসবো না তাহলে মানুষ আমাকে এই বলবে, সেটাও বড্ড স্বাভাবিক ছিল। কারণ সোশ্যাল মিডিয়া তো সব কিছু মনে রাখে না, ওই ইমোশনের বশবর্তী হয়ে মানুষ কমেন্ট করে। কেন এই কথাটা বলছি? বারোটা বছর, দীর্ঘ বারো বছর ম্যান্ডির মা অন্যের সঙ্গে সংসার করেছে, ঠিক আছে, অন্যের সঙ্গে সংসার করেছে, তার স্বামীর সম্পর্কে সে কোনো খোঁজখবরই ছিল না, কোনো সম্পর্কই ছিল না, কোনো সম্পর্কই ছিল না। তো বারোটা বছর এক এক দুদিনের সময় নয়, হুম, যে ভুলে গিয়ে আবার এইখানে না, বারো বছর বলা বাহুল্য এই বারো বছরই ওনার জীবনে যেন গেঁথে রয়েছে, এই বারোটা বছরই ওনার জীবনে বেশি পরিমাণে গেঁথে রয়েছে মেমোরি হিসেবে। তো আর শেষ সময়ে যে কি নখরা করেছে বুড়ো বুড়ি মিলে, সেটা তো আমরা দেখি। বাবা, ম্যান্ডির মাকে বুড়ি বলা যাবে না, এখনও মানে যা আভাব তাতে করে ওই একটুখানি ওই ছাব্বিশ সাতাশ বছর বয়সী মেয়েদের মতন আবভাব করে। এটা তোমরা খারাপ সোর্সে নিও না, কারণ করে তো করে, এটাই আমার মনে হয়, তাই এটাই আমি বললাম। তো বুড়ি বুড়ো বুড়ি বলা যাবে না। তো শেষ সময়টা, শেষ সময় এই অর্থে বললাম যে ম্যান্ডির বাবার তখন মানে সময় হয়ে এসেছিল যাওয়ার। তো সেই সময়টাতে তারা দুজন মিলে যেই কাণ্ড করেছে তাতে করে মানে বলে না ওই যে নতুন নতুন কাপল মানে প্রেম ঠেম করছে, তাদের মধ্যেও এত খাওয়া খাই হয় না, ওনারাও এই বয়সে এসে যা করে গেছে। হ্যাঁ, তো তারপরে উনি যদি এখন শোকে বিহ্বল হয়ে হাউমাউ করে বা কোনো রকম কোনো শোকের ছায়া থাকে, সেটাই অস্বাভাবিক মনে হতো। তো ওনার মুখে হাসি থাকাটাই স্বাভাবিক ছিল। এইবার ম্যান্ডি একটা কথা বলেছে যে আমি এই গত পাঁচ বছর যেই বাবাকে দেখেছি সেই বাবাকে আমার মনে পড়ে না, সেই বাবার জন্য আমি কষ্ট পাই না, আমি কষ্ট পাই সেই বাবার জন্য যে কিরে কি খাবি, কিরে তোর জন্য কি আনবো, এই বাবাকে আমি খুব মিস করি। হুম, আর হচ্ছে কি বলে, বাবা মানে মেয়ের গায়ে একটা যদি টোকাও লাগতো বাবা খুব আর কি রাগ করতো, বা তার মাকে, ম্যান্ডির মাকে বকতো, একটা বকা দিতে পারতো না, এরকম করতো। পুরনো কথা তোলা উচিত নয় বা এই সময়টাতে এই কথা বলা উচিত নয়, কিন্তু টপিকটা এতটাই জরুরি যে আবার বলাটাও উচিত। সেটা এই কারণেই বলছি, যদি বিষয়টা ম্যান্ডি আমাদের সামনে শুধু বলতো, মানে অন ক্যামেরা শুধু বলতো, তাহলে অসুবিধা ছিল না। ওর মেয়েটা পেছনে দাঁড়ানো ছিল, ম্যান্ডির মেয়েটা পেছনে দাঁড়ানো ছিল। হুম, এই কারণের জন্যই বলা। গোপন কথা মানে গোপন কথা কি, পার্সোনালি আমার সঙ্গে যা কথা হয়েছিল সেটা এখানে তুলবো না, জাস্ট লজিক দিয়ে বলবো যে একটা বাচ্চা যদি শোনে যে তার মা যদি বাদরামি করতো, তাহলে তার দিদা যদি তার মাকে বকতে যেত, দাদু দিদাকে একদম আচ্ছা করে দিত। এটা কিন্তু বাচ্চাটার মাথায় খারাপ এফেক্ট ফেলবে, কারণ সে যখন বদমাইশি করবে, দুষ্টুমি করবে, কারণ বাচ্চা দুষ্টুমি তো করবেই, এবার সে যদি দুষ্টুমি করে, ম্যান্ডি যদি তাকে বকতে যায়, তাহলে তখন ঘুরিয়ে বলবে যে তোমাকে তো এরকম বকতে দিত না, দাদু তো বকতে দিত না, তাহলে তুমি কেন আমাকে বকো? এই যে জিনিসগুলো, কাজগুলো ম্যান্ডি করে ফেলে না বাচ্চার সামনে, এগুলো অনুচিত, এটা অনুচিত। প্রশ্রয় দেওয়া একটা টাইম পর্যন্ত, একটা লিমিট পর্যন্ত, একটা লিমিট পর্যন্ত ঠিক আছে, কিন্তু লিমিট ক্রস করে যদি কাউকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে তার পরিণতি কি হতে পারে সেটা আমাদের চোখের সামনে রয়েছে। সঠিক শাসনে রাখা, ঠিক ভুল শেখানো, এটা বাবা মায়েরই কর্তব্য। সেখানে একজন যদি বাদ সাধে আর তার সুনাম যদি তুই করিস, তাহলে সেটা উচিত হচ্ছে না। হুম, এই গেল ওই বাড়ির ঘটনা। এইবার চলে আসলো বাড়িতে। বাড়িতে আসার পরে শুনলাম স্যান্ডি যাচ্ছে বাবার সাথে আর কি চিকিৎসা করানোর জন্য। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো যে বাবাকে একা না ছেড়ে বাবার সাথে যাচ্ছে। কারণ ওর মার যাওয়ার কথা ছিল, মানে স্যান্ডির মায়ের মা বাবা দুজনের যাওয়ার কথা ছিল, কিন্তু তার বাবা বলেছে যে না, তোমার যেতে হবে না, মানে স্ত্রীকে বারণ করেছে, সে নিজেই যাবে। তাহলে দেখো এখানে সম্পর্কটা ঠিক কীরকম বাবা ছেলের মধ্যে, যে বাবা বলতেও পারছে না যে তুই যাবি, তুই আমাকে নিয়ে চল, এটা বলতেও পারছে না। স্যান্ডি বলেছে যে না, আমি বাবাকে কিছুতেই একা ছাড়বো না, যেটা কিনা ম্যান্ডি আমাদেরকে বলেছে যে স্যান্ডি কিছুতেই বাবাকে একা যেতে দেবে না। হ্যাঁ, তো তার জন্য স্যান্ডি যাচ্ছে।
আমাদের বাড়িতে আমার মনে হয় প্রায় সব বাড়িতেই বাবা মায়ের কিছু হলে পরে যদি ঘরে ছেলে থাকে তাহলে তাকে আগে জানায়। হুম, যদি সে না পারে কোনো কাজ বশত, কাজের কারণে, ইমার্জেন্সির কারণে, তাহলে সেটা আলাদা অপশান বেছে নেয় তারা। তো আমি তো চোখের সামনে এটাই দেখেছি, আমার বাপের বাড়িতেও দেখেছি যে আমার ঠাকুমা দাদুর কিছু হলে আমার বাবা, মানে তাদের বড় ছেলে। আবার এদিকে আমাদের বাড়িতেও তাই দেখেছি, আমার বাবা তো এই আমার বাবা তো সরি আমার বর তো একটাই ছেলে, তো তার কাছে যাবে না কোথায় যাবে, তো এরকমটাই হতে দেখেছি। যাই হোক, বলুক বা না বলুক, ইগো অভিমান যাই থাকুক না কেন, অবশেষে স্যান্ডি যে গেল বাবাকে নিয়ে, এটা বেশ ভালো লাগলো দেখে, এটা উচিত। কিন্তু এই যাওয়ার জেরে যেটা দেখলাম, যেটা শুনলাম, সেটা একটুখানি আশ্চর্যজনক লাগলো যে স্যান্ডি <clears throat> দুদিন থাকবে না, বাবাকে নিয়ে চিকিৎসা করাতে গেছে, তার জন্য একেবারে বিয়োগ ব্যথায় কাতর হয়ে ম্যান্ডি চোখের জলে নাকের জলে এক করেছে। বাবা, টুরু লাভ, টুরু লাভ, তাই না? যেখানে এক মেয়ে রয়েছে, সন্তান রয়েছে, ননদ রয়েছে, শ্বশুর শাশুড়ি রয়েছে, সবাই একসাথে থাকলেই কোনো একাকিত্ব কাজ করবে না, তাই না? কোনো একাকিত্ব থাকার জায়গাই নেই, যেখানে বিয়ের এত বছর হয়ে গেছে। হুম, আবার নিজেই বলছে মনে হচ্ছে যেন নবদম্পতি আমরা, নবদম্পতির মতন কান্নাকাটি। প্রেম থাকা ভালো, প্রেম থাকা ভালো। আর আমরা জানি প্রেম বা ভালোবাসা বা বিবাহ বন্ধন যে হয়, দাম্পত্য জীবন যেটাকে বলে, সেটা ধীরে ধীরে ম্যাচিউরিটির দিকে যায়, তাই না? ম্যাচিওর হয়ে যাই আমরা। কিন্তু এখানে ম্যান্ডিকে দেখলাম নতুন দম্পতির, মানে নতুন বউয়ের মতন আভাব। আবার স্যান্ডিও নাকি কান্নাকাটি করেছে। বাবা কি পেরে সর্বনাশ, কি পেরে। তো যাই হোক, যে যেরকম আর কি ফিলিংস নিয়ে থাকতে ভালোবাসে সে সেরকমভাবেই থাকুক, সব কিছু ঠিকঠাক থাকলেই ভালো। এই ছিল ম্যান্ডিকে নিয়ে আমার কিছু কথা। এবার আসি মিনাকে নিয়ে যে ভিডিওটা গতকালকে করেছি, সেখানে দুজন মতামত দিয়েছে। তো সেই মতামতগুলো নিয়ে না বললেই না, মতামত তো ভ্যারি করে না। মতামতগুলো হলো, আমার আর কিমার মধ্যে কি পার্থক্য থাকলো? ও মাই গড, আমার আর কিমার মধ্যে কি পার্থক্য থাকলো? মিনা তো বলেনি যে তার পিএ দীপ্ত, তাহলে আমি কেন বললাম? আমি কেন বললাম? যদি পরবর্তীতে দেখা যায় যে মিনার পিএ দীপ্ত নয় অন্য কেউ, তখন আমি কি বলবো? এই সমস্ত কথাবার্তা বলেছে আর কি। প্রথম কথা, আমার আর কিমার মধ্যে কোনো পার্থক্য নেই, এই কথাতেই খালাস করে দিতে হয়। এই কথাতেই যে মন্তব্য করেছে, যে আমাকে কমেন্টটা করেছে, তার মতামতকে খালাস করে দিতে হয়। কিন্তু ঠিক আছে, চলো, বলেছে যখন, সে নিশ্চয়ই কোনো সিমিলারিটিস খুঁজে পেয়েছে, তার জন্যই বলেছে। বাদ বাকি এই যে আমি কিভাবে বললাম, আমি কি জানি? আমরা কি এখানে সব কিছু জেনে বুঝে বলি?
হ্যাঁ, আমরা কি এখানে সব কিছু জেনে বুঝে বলি? অনুমান বলেও একটা শব্দ আছে। আমার কাছে আমার অনুমান হান্ড্রেড পার্সেন্ট ঠিক, যদি বেঠিক হয় তখন বলবো, আর তখন বলার তো কোনো কিছু নেই। আমি তো বলছি না একদম এটাই ঠিক, অনুমান করে বলছি না একদম এটাই ঠিক, আমি তো সেটা বলছি না। আমি বললাম, আমি বলেছি, বললাম না, আমি বলেছি যে ওর ঘরের কেউ যদি থাকতো যে কিনা বিশ্বস্ত, অবশ্যই ঘরের মানুষজন বিশ্বস্তই হবে, তবে ঘরের কেউ যদি থাকতো তাহলে কন্ট্রোভার্সির ভয়ে তাকে লুকিয়ে রাখতো না। এবার রইল পরে কে, যা যাকে দেখালে পরে কন্ট্রোভার্সি হবে, কোনো মহিলা যদি হয়, একটা সাধারণ কথা বোঝার চেষ্টা করবে কেন আমি দীপ্তর নামটা বললাম অনুমান করে। যদি সাধারণ কোনো মানুষ হতো, সে ছেলে কি মেয়ে, তাহলে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হওয়া হলে পরেও, ছেলে যদি হতো তাহলে কন্ট্রোভার্সি করতো, নোংরারা নোংরা কথাই বলতো, যেমন কিনা সেবক দাদাকে নিয়ে বলেছে। এখানে কোনো পিয়ে তোমার হচ্ছে ফিমেলও হতে পারে, তাহলে তাকে দেখালে কন্ট্রোভার্সি হওয়ার কোনো চান্সই ছিল না, কোনো চান্সই ছিল না। মেয়ে দেখালে পরে কোনো কন্ট্রোভার্সি হতো না, কিন্তু বলছে কন্ট্রোভার্সি হবে তাকে দেখালে পরে, তাই তো বলেছে তো। তো এখানে যদি আমি অনুমান করে বলি যে এই পিয়েটা হয়তো দীপ্ত, তাহলে এখানে অসুবিধা কোথায়? কিসের অসুবিধা? আমি জেনে বলি না জেনে বলি, আমি তো বলেছি আমি অনুমান করে বলেছি। দীপ্ত নামটা নেওয়াতে এত গায়ে জ্বালা ধরলো কেন আমি না বুঝতে পারছি না, এত জ্বালা ধরলো কেন বুঝতে পারছি না। ঠিক আছে, জানতাম তো আমি অনেক কিছুই, কিছু কি বলেছি, কিছু তো বলিনি, কিন্তু এটা আমি অনুমান করেই বলেছি, এটা আমি অনুমান করে বলেছি সম্পূর্ণ। তারপরে সঠিক হলে পরে আমার জয়, তোমাদের জয়, যে তুমি বলেছো তোমারও জয়, আর আমি যদি বেঠিক হই তাহলে শুধুমাত্র তোমার জয়। খুশি? হ্যাপি? আচ্ছা, আর একটা কথা কি যেন বললাম, আর একটা যেন কি বললাম ভুলে গেলাম। দেখো, কিমার সঙ্গে সিমিলারিটিস, দীপ্ত যদি না হয়, আর একটা যেন কি বললাম যেন মনে নেই। যাই হোক, এটা নিয়ে আমার বলার ছিল তো বললাম, হুম, যে যা হবে দেখা যাবে, বাট আমার মনে হচ্ছে পিয়ে দীপ্তই, এত বিশ্বস্ত আর কে হতে পারে। ও হ্যাঁ, আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা মনে পড়েছে। তুলিকা দিভাই বলেছে যে ওর যে বান্ধবী ছিল সেও হতে পারে। তো তুলিকা দিভাইকে আমি না লিখেছি, কারণ আমি জানি যে বান্ধবী নয়, বান্ধবী পিয়ে নয়, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর সেটা কেন গ্যারান্টি দিয়ে বলছি সেটা একটা সময় আসলে বলবো, এখন আমি বলতে পারবো না। এইটুকু আমি গ্যারান্টি দিয়ে জুবান দিয়ে বলতে পারি যে ওই পিয়ের কাজটা মিনার যে বান্ধবী ছিল সে করছে না। এইটুকু শুধু শুনে রাখো, সে অন্য জায়গায় ব্যস্ত, মানে মিনার সেই বান্ধবী অন্য জায়গায় অন্য কাজে ব্যস্ত, এইটুকু শুধু তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।